ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবের অর্থাৎ জন্মের এমন এক কাহিনী শোনাবো যা আপনারা আগে কখনো শোনেননি। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় জানব লক্ষ্মণ কেন রামের সঙ্গে থাকেন আর শত্রুঘ্ন কেন ভরতের সঙ্গে থাকেন। রাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন এই দুই জড়ির আসল রহস্য কি? এর সঙ্গে এও জানব হনুমানজি নাকি শ্রী রামচন্দ্রেরই ভাই, সেটা কিভাবে সম্ভব? ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় এমনই সব অজানা কাহিনী জেনে নেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। সনাতন ধর্ম সম্বন্ধীয় এমনই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যেতে ভুলবেন না। চলুন ধর্মপ্ল্যানেটের আজকের ভিডিওতে তাহলে জেনে নেই রাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন এই দুই জড়ির আসল রহস্য কী, আর হনুমানজি বা কিভাবে শ্রীরামচন্দ্রের ভাই হন। মহারাজ দশরথ জীবনের চৌথাপন অর্থাৎ ৭৫ বছর বয়সে উপনীত হয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সন্তান হয়নি। সন্তান লাভের চিন্তায় তিনি চিন্তাগ্রস্ত। চিন্তা করছেন কি উপায়ে সন্তান লাভ সম্ভব, কি করলে সন্তান পাওয়া যাবে। এক বার ভূপতি মন মাহি, ভই গলানি মোরে সুত নাহি, গুরু গৃহ গয়ৌ তুরত মহিপালা, চরণ লাগি করি বিনয় বিশালা। গুরু বশিষ্ঠকে প্রণাম করে নিজের সুখ দুঃখ সব গুরুদেবকে জানালেন। নিজ দুঃখ সুখ সব গুরুহি শুনায়ু, কহি বশিষ্ঠ বহু বিধি সমঝায়ু। গুরু বশিষ্ঠ দশরথকে অনেক বোঝালেন, বললেন, হে বৎস, ধৈর্য ধরো, তোমারও পুত্র হবে, তবে একটি নয় চারটি পুত্র হবে। তবে মনে রেখো, তোমার শুক্র থেকে অর্থাৎ তোমার বীর্য থেকে তাদের জন্ম হবে না। মহারাজ দশরথ এর কারণ জানতে চাইলে গুরু বশিষ্ঠ উত্তরে বলেন, রাবণ যখন জানতে পারে দশরথের শুক্র থেকে উৎপন্ন পুত্র তার কাল হবে, তখন রাবণ ব্রহ্মার কঠোর তপস্যা করে। রাবণের তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা প্রকট হলেন এবং রাবণকে বর চাইতে বললেন। রাবণ ব্রহ্মার কাছে এই বর চাইলেন যে যেন দশরথের শুক্র অর্থাৎ বীর্য থেকে কোনো সন্তানের জন্ম না হয়। ব্রহ্মা সাত পাঁচ বিচার না করেই বলে বসলেন, এবমস্তু, তাই হবে। ঋষি বশিষ্ঠ হলেন ব্রহ্মারই পুত্র। ঋষি বশিষ্ঠ বললেন, পুত্র দশরথ, তুমি চিন্তা করো না, ধৈর্য ধরো বৎস। তোমার শুক্র থেকে পুত্র হবে না ঠিকই, কিন্তু তোমার ঘরে একটি নয় চার চারটি পুত্র হবে। ধরহু ধীর হই হই সুতচারী, ত্রিভুবন বিদিত ভগত ভয়হারী। মহর্ষি বশিষ্ঠ তখন শমীক ঋষির পুত্র শৃঙ্গী ঋষিকে সংবাদ দিয়ে আনালেন এবং শৃঙ্গী ঋষিকে বললেন দশরথের নিমিত্তে পুত্রেষ্টি যজ্ঞ করবার জন্য।
শৃঙ্গি ঋষি বশিষ্ঠ বোলাওয়া, পুত্র কাম শুভ যজ্ঞ করাওয়া। শৃঙ্গি ঋষি পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করেছেন এবং ঋষি ভক্তি ভরে যখন সেই যজ্ঞে আহুতি প্রদান করছেন, তখন অগ্নিদেব তুষ্ট হয়ে চরু মানে পায়েসান্ন বা পায়েস হাতে নিয়ে যজ্ঞ থেকে প্রকট হয়েছেন। ভগবতী সহিতে মুনি আহুতি দিন হে, প্রগটে অগ্নি চরু করে লীন হে। অগ্নিদেব তুষ্ট হয়ে হাতে চরু নিয়ে প্রকট হলেন এবং মহারাজ দশরথকে বললেন, হে রাজন, ঋষি বশিষ্ঠের ইচ্ছানুসারে তোমার সকল কার্য সিদ্ধ হল। তুমি এই চরু যেভাবে ভালো মনে হয় ভাগ করে তোমার রানীদের দাও। এই প্রসাদ গ্রহণ করলে তোমার তিন রানীর গর্ভ থেকে চার সন্তানের জন্ম হবে। মহারাজ দশরথ অগ্নিদেবকে প্রণাম করে অগ্নিদেবের থেকে সেই প্রসাদ নিয়ে তিন রানীকে ভাগ করে দিলেন। তিন রানী সেই প্রসাদ নিয়ে রাজমহলের ছাদে গেলেন প্রসাদ অর্থাৎ সেই চরু গ্রহণ করবার জন্য। তিন রানী খুব খুশি হয়ে রাজপ্রাসাদের ছাদে গিয়ে যখন প্রসাদ খেতে প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় একটা চিল সেখানে এসে রানী সুমিত্রার প্রসাদ অর্থাৎ চরু নিয়ে উড়ে পালিয়ে যায়। রানী সুমিত্রা এই কাণ্ড দেখে কাঁদতে শুরু করেন। মহারানী কৌশল্যা বললেন, সুমিত্রা শোনো, ওই চিলকে যেন তুমি কোনো অভিশাপ দিও না। রানী সুমিত্রা বললেন, না না, আমি কোনো অভিশাপ দিচ্ছি না, কিন্তু আমার ভাগ্য কত খারাপ আমি সেই চিন্তাই করছি। নয়তো দেখুন, অগ্নিদেবের কৃপাযুক্ত প্রসাদ আমি পেয়েছিলাম, কিন্তু আমার ভাগ্য কত মন্দ যে প্রসাদ পেয়েও আমি সেই প্রসাদ গ্রহণ করতে পারলাম না, আমি আর মা হতে পারলাম না। মহারানী কৌশল্যা রানী সুমিত্রাকে বললেন, অশুভ কথা কেন বলছো? অশুভ কথা বলো না, শুভ কথা বলো। আমরা তো আছি, আমি আমার চরুর অর্ধেক ভাগ আমি তোমাকে দিচ্ছি। এ কথা শুনে রানী কৈকেয়ী বললেন, আমিও আমার চরুর অর্ধেক ভাগ আমি তোমাকে দিচ্ছি। এই বলে মহারানী কৌশল্যা ও মহারানী কৈকেয়ী নিজেদের চরুর অর্ধেক অর্ধেক ভাগ করে রানী সুমিত্রাকে দিলেন। রানী সুমিত্রা অর্ধেক অর্ধেক করে দুভাগ চরু পেলেন, তাই তার দুটো পুত্র হলো। রানী সুমিত্রা দুজনের থেকে চরু পেয়ে খুব প্রসন্ন হলেন এবং আনন্দ চিত্তে তিনি প্রতিশ্রুতি দিলেন, যার চরু থেকে আমার যে পুত্র হবে, আমার সেই পুত্র তার পুত্রের আজীবন সেবক হয়ে থাকবে। অর্থাৎ রানী সুমিত্রা কৌশল্যার দেওয়া চরু খেয়ে যে পুত্রের জন্ম দেবে, সেই পুত্র মহারানী কৌশল্যার পুত্রের আজীবন সেবক হয়ে থাকবে। আর রানী সুমিত্রা কৈকেয়ীর দেওয়া চরু খেয়ে যে পুত্রের জন্ম দেবে, সেই পুত্র রানী কৈকেয়ীর পুত্রের আজীবন সেবক হয়ে থাকবে। এভাবে অগ্নিদেবের চরুপ্রসাদ গ্রহণ করে মহারানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্ম দেয়। আর এ কারণেই মহারানী সুমিত্রার প্রতিশ্রুতি অনুযায়ী লক্ষ্মণ সর্বদা শ্রী রামচন্দ্রের সঙ্গে এবং শত্রুঘ্ন সর্বদা ভরতের সঙ্গে থাকেন।
এইবার শুনবো সেই অজানা প্রসঙ্গ। চিল যে চরু নিয়ে উড়ে গেল তার কি হলো? কেনই বা চিল সেই চরু নিয়ে উড়ে গেল? আর সেই চিলই বা কে? আর সেই চরু নিয়ে সে কাকেই বা দিল? আর সেই চরু থেকে কারই বা জন্ম হলো? আপনারা এখন আছেন ধর্মপ্ল্যানেটে, আর ধর্মপ্ল্যানেটের এমনই সনাতন ধর্ম সম্বন্ধীয় বিভিন্ন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পেতে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনো মতেই ভুলবেন না। এই চিল কোনো সাধারণ চিল না, এই চিল সৃষ্টিকর্তা ব্রহ্মার সভার অপ্সরা ছিল। তাহলে এখন প্রশ্ন, সে চিল হলো কিভাবে? আসুন সেই কথাও জেনে নেই। একবার ব্রহ্মার সভায় এই অপ্সরা নৃত্য করছিল। হঠাৎ সেই সভায় দেবরাজ ইন্দ্র আসেন। এই অপ্সরা নৃত্য দেখে দেবরাজ ইন্দ্র খুব খুশি হন। দেবরাজ ইন্দ্র তার নৃত্যে খুশি হয়ে নিজের গলার মালা উপহারস্বরূপ অপ্সরাকে দান করেন। সেই মূল্যবান হাড়ের লোভে পড়ে অপ্সরা সেই উপহার নিতে গেলে তার নৃত্যের ছন্দপতন ঘটে। নৃত্যের ছন্দপতন ঘটায় ব্রহ্মা ভীষণ ক্রুদ্ধ হয়ে যান। ব্রহ্মা বলেন, রে দুর্মতি, উপহার নেবার জন্য নৃত্যের গতি থামিয়ে দিলি, তোর মন তো চিলের মতো হয়ে গেছে। যা, আমিও তোকে অভিশাপ দিচ্ছি, তুই চিল হয়ে যা। ব্রহ্মার অভিশাপ পেয়ে অপ্সরা বুঝতে পারলেন তার অপরাধ হয়েছে। তখন সে ব্রহ্মার কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন ব্রহ্মা বলেন, ঠিক আছে, যা হবার তা হয়ে গেছে, আমার অভিশাপ মতো তোমাকে চিল হতে হবে। তবে তুমি যখন দশরথ পত্নী সুমিত্রার হাত থেকে প্রসাদ নিয়ে অঞ্জনাকে দিয়ে দেবে, তখন তুমি চিল যোনি থেকে মুক্ত হয়ে যাবে। এ কারণেই চিল মহারানী সুমিত্রার প্রসাদ নিয়ে যেখানে মা অঞ্জনা তপস্যা করছিল সেই পর্বতে সেখানে গিয়ে মা অঞ্জনাকে প্রসাদ দিয়ে দেন। আর যখনই সেই প্রসাদ মা অঞ্জনাকে দিয়েছেন, তখনই সেই অপ্সরা চিল যোনি থেকে মুক্ত হয়ে আবার পূর্ববৎ অপ্সরায় পরিণত হয়েছেন। আর মা অঞ্জনা সেই প্রসাদ গ্রহণ করে হনুমানজির জন্ম দেন। তাহলে এখানে দেখা যাচ্ছে একই চরু প্রসাদ থেকে তাদের জন্ম। সুতরাং হনুমানজিকে শ্রী রামচন্দ্রের ভাই বলে অভিহিত করা যেতেই পারে। বলি হনুমানজি মহারাজ কি জয়, বজরংবলী মহারাজ কি জয়। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় শ্রী রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন ও হনুমানজির জন্মের সেই অজানা কথা জেনে নিলাম। তাহলে আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।